এই কীর্তন বিষয়টা সম্পূর্ণ আলাদা। দেখবেন আমরা দেখতে পাই প্রত্যেকটা জায়গায় গিয়ে, আপনাদের 24 পরগনায় তোমার কীর্তনের কথা বলে বোঝানো যায় না, আপনাদের 24 পরগনায় বাড়িতে বাড়িতে কীর্তন, তাই তো মা? হরি বল। তাহলে মা দেখুন, কীর্তন তো আর নতুন করে কেউ তৈরি করছে না। কীর্তন বৈষ্ণব মহাজন যেটা লিখেছেন, বৈষ্ণব মহাজন যেটা রেখে গিয়েছেন, সেটাই কিন্তু কীর্তন। তাহলে সেটাকে আমাদের মতো কীর্তনিয়ারা আপনাদের কাছে পরিবেশন করছে, আমরা শ্রবণ করতে এসেছি। কিন্তু অদ্ভুত বিষয় মা, সবাই একই কথা বলে যায়, কিন্তু আমরা সে কথা কেউ মনে রাখি না। কেন বলে? কেন? হরিবাসরে এলাম, কীর্তনিয়া যা বললো এই কান্দি শুনে ওই কান্দি বাহির করে দিল। ও মা, ওটা করলে কিন্তু কোনো লাভ হবে না। আমরা ডাক্তারের কাছে কেন যাই? আমাদের অসুখ হলে আমরা ডাক্তারের কাছে যাই। এবার ধরুন মা, আমাদের অসুখ হয়েছে, আমরা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বড় একটা প্রেসক্রিপশন আমাদের জন্য লিখে দিল ওষুধ। এবার ওষুধগুলো কিনে এনে সুন্দর করে আলমারির ভেতরে রেখে দিলাম। ও মা, আমাদের রোগ ভালো হবে? হ্যাঁ, ভালো হবে না। তাহলে রোগ ভালো করতে গেলে কি করতে হবে? সেটা ডাক্তার যেমন করে বলে দিয়েছে নিয়মিত সেবা করতে হবে, তাই তো?
Srikrishna
তাহলে লক্ষ্য করুন মা, যেটা ভগবান আমাদের উপদেশ দিয়েছেন সেই নিয়ম কিন্তু আমাদের প্রত্যেককেই পালন করতে হবে। কেন? কারণ মনে রাখবেন মা, সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটে যুগ। এই চারটে যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ বলা হয়েছে কাকে? কলি যুগকে। কে বলেছেন? আমি আপনি না, বৈষ্ণব মহাজন ওই দূরে দাঁড়িয়ে কলম দিয়ে বলছেন কি, প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। ভালো করে তাকিয়ে দেখুন মা, কলিযুগের যেই দিকেই আপনি তাকাবেন, যেই দিকেই দেখবেন, সেই দিকেই দেখতে গেলে আমরা কি দেখবো জানেন? চারিদিকে অনাচার, দুরাচার, হিংসা, লড়াই, মারামারি, দাঙ্গা চারিদিকে। তারপরেও বৈষ্ণব মহাজন কলিযুগকে প্রণাম করছেন, সত্যযুগকে প্রণাম করলেন না, দ্বাপর যুগকে প্রণাম করলেন না, ত্রেতা যুগকেও প্রণাম করলেন না, করছেন কলিযুগকে প্রণাম। কেন? বলে শোনো জীব, তাহলে কি অন্যান্য যুগে কীর্তন ছিল না? কীর্তন ছিল। তাহলে কেন কলিযুগকে প্রণাম করছে? তার পিছনে একটা কারণ মা, মনে রাখবেন। আমরা সবাই বলি না কলিযুগটা খারাপ, এই যুগের ছেলে মেয়েগুলো বড্ড খারাপ, তাই না মা? এই যুগে সবাই খারাপ, এই যুগে দুমুঠো অন্নের জন্য নিজের বাবা মাকে নয়ন বাড়ি পরিষ্কার করতে হয়, এর থেকে আর খারাপ কি অন্য কিছু হতে পারে? তারপরে বৈষ্ণব মহাজন কলিযুগকে প্রণাম করছে কেন? ছোট্ট একটা দৃষ্টান্ত দিই মা। একটা বাড়িতে দুইজন ভাই, একজন হচ্ছে চোখে অন্ধ, দেখতে পায় না, আর একজন হচ্ছে খুব চালাক, খুব চতুর। এবার মা, যে একটু চালাক চতুর, সে বড় হয়েছে, ভালো একটা চাকরি পাবার পর একটা সুন্দর দেখে মেয়ে দেখে বিয়ে করেছে। এবার বিয়ের পরে দেখবেন মা, এই যে সংসারে এত অশান্তি, এত দাঙ্গা, এত যুদ্ধ, এর কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে সংসারের নারী। মনে রাখবেন না, এ জগতে তিনজন ব্যক্তি বড় দুঃখী। কোন তিনজন? যে সংসারের কর্তা হচ্ছে নারী। এখানে যে মায়েরা বসে আছেন, যদি এই কথাটি কোনো মায়ের মনে অন্তরে ব্যথা দিয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু মা গো খুব মন দিয়ে শুনবেন জায়গাটা। যে সংসারে নারীর কথাই সব কিছু হয়, দেখবেন সে সংসারের কোনোদিন উন্নতি হয় না, যে সংসারে নারী কর্তা। দ্বিতীয়, যে সংসারের ছোটরা কর্তা, বাড়ির ছেলে মেয়ে যেটা বলবে বাবা মা সেটাই শুনবে, বাবা মার কোনো তাদের ওপর কথা চলে না। ছেলে মেয়ে যদি বলে আজ এটা হবে, আজ বাড়িতে এটাই হবে। আর তৃতীয় ব্যক্তি হচ্ছে যে বাড়িতে সবাই কর্তা, কেউ কারো কথা গায়ে মাখে না, সবাই সবার মতো, সবাই বাড়ির কর্তা বলে নিজেকে দাবি করে। তাই মাগো মনে রাখবেন, এই সংসারে এত দাঙ্গা এত অশান্তির কারণ কিন্তু একজন নারী। তা মা, সেই সুন্দরী বউ তার স্বামীকে বলছে, আচ্ছা স্বামী, তোমার ভাই তো, তোমার দাদা যে আছে ও তো অন্ধ বোবা, কথা বলতে পারে না, দেখতে পায় না, ভালো করে শুনতে পারে না। বলি ও আর কতদিন থাকবে, এক কাজ করো, তোমার দাদার থেকে না আজ রাতের অন্ধকারে গিয়ে তুমি যে দলিলটা এনেছো না বাড়ির, ওই দলিলটা সিগনেচারটা করিয়ে নেবে। বলে কেন? বলে আরে বাবা, তোমার দাদা যদি মারা যায় তখন আবার অনেক ঝামেলা, এক কাজ করো না, অত শত বলতে পারবো না, তুমি এক কাজ করো, আজকে দাদার কাছে গিয়ে তুমি খাতাটা লিখে নিয়ে আসবে। স্ত্রী যেমন বলেছে স্বামী গিয়ে তাই করেছে। এবার মা পরের দিন স্বামীকে বলছে, দেখো দাদা আছে, দাদার এত ওষুধপত্র, এত খরচাপাতি, এত খরচাপাতি কে করবে, এক কাজ করো, ও হাতি মরলেও লাখ টাকা আর বাঁচলেও লাখ টাকা, ও যদি চলে যায় আমাদের কি যায় আসবে, আমাদের সুখের সংসার, ও দাদার জন্য কোথাও বেরোতে পারি না, কোথাও যেতে পারি না। এক কাজ করো, এই নাও, এটা হাতে নাও। রাতের অন্ধকারে স্ত্রী স্বামীর হাতে ধরিয়ে দিল একটা ধারালো অস্ত্র।
বিচার করে দেখুন মা, এই দুনিয়া কত স্বার্থপর। নিজের ভাই, তার হাতে একটা ছুরি ধরিয়ে দেওয়া হলো, ধারালো অস্ত্র। সে দুবার বিবেচনা না করে, ভাবনা চিন্তা না করে গিয়ে ওই রাতের অন্ধকারে নিজের দাদার মস্তকটা থেকে দেহটা আলাদা করে দিয়েছে। চিরনিদ্রায় ঢলে পড়ল তার নিজের দাদা। রাত শেষ হলো, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া গেল না। হায়রে মানুষ, পৃথিবীতে সবাই ভুলে যেতে পারে, কিন্তু মনে রাখবেন মা, এ জগতে না সবাই স্বার্থপর হতে পারে, কিন্তু মাগো, এ জগতে পিতা মাতা কি কোনোদিন নিজের সন্তানকে ভুলে যেতে পারে? মা বাড়িতে প্রবেশ করে জিজ্ঞেস করছে, খোকা, হ্যাঁ রে, তোর দাদা কোথায়? 15 দিনের জন্য তীর্থে গেলাম, তোর দাদাকে তো দেখতে পাচ্ছে না। খোকা, তোর দাদা কোথায়? ওরে, সে যে দেখতে পাই না, কেমন করে রাস্তাঘাটে চলবে জানি না, কোথায় চলে গেল। বলতে পারবে বাবা তোর দাদা কোথায় গেছে? ও মা, নিজের হাতে নিজের ভাইকে খুন করে ছেলে দাঁড়িয়ে বলে, আমি তো জানি না, আমি তো জানি না। মা যখন ছেলের নাম করে চিৎকার করে কাঁদে, ভাইয়ের অন্তরটা কেঁদে উঠেছে, চিন্তা করছে, হে আমি কি করলাম? না না, এ হতে পারে না, আমি নিজের হাতে নিজের ভাইকে খুন করেছি, আমি নিজের হাতে নিজের ভাইকে মেরে ফেললাম, না না, এ হতে পারে না। ও মা, নিজের দাদার মৃত্যু শোক সহ্য না করতে পেরে, নিজের দাদার মৃত্যু যন্ত্রণা না সহ্য করতে পেরে সেই ছেলে আর বাড়িতে থাকা সিলিং ফ্যানটাকে বেছে নিয়েছে। আমি সবার আগে বলতে গিয়ে বলবো মা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। জীবনে কোনো কিছু করতে গিয়ে একবার নয় তুমি 10 বার ভাবো, কিন্তু করে ফেলার পর ভেবে যে কোনো লাভ হয় না। আজ একজন নারীর জন্য সাজানো সংসারটা ধ্বংস হয়ে গেল। বলুন তো মা, এখানে দোষটা কার ছিল?
সবাই যখন জানাজানি হলো, তার একমাত্র স্ত্রী যার কথাই আজ গোটা সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, সেই স্ত্রী দাঁড়িয়েছে, বলে ও দোষ তো আমার স্বামীর ছিল না। বলে দোষ কার ছিল? বলে কেন, দোষ যদি কারো থাকে সেটা হচ্ছে ওই আলোর। বলে কেন আলোর দোষ? বলে কেন, রাতের অন্ধকারে তো খুনটা করেছিল, তখন তো কেউ ছিল না, তখন তো ওই আলোটাই দেখেছিল, ওই আলোটা সাহায্য করেছিল। মনে রাখবেন না, আমরা সবাই বলি এই কলিযুগ খারাপ। মনে রাখবেন, ছেলেটা যখন নিজের ভাইকে হত্যা করলো সেখানে আলো কোনো কাজ করেনি। ঠিক তেমনই এ কলিযুগের কোনো দোষ ছিল না, এ কলিযুগের কোনো দোষ থাকতে পারে না। আমরা মানুষ, আমরা নিজেদের স্বার্থে এই কলিযুগকে ব্যবহার করি। রাস্তার মোড়ে নিজের মেয়েটা যখন অন্য ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলে, বাবাকে এসে সেই খবর জানালে বাবা বলে কলিযুগের মেয়ে বন্ধু বান্ধব থাকবে না। রাস্তার মোড়ে ছেলে যদি সিগারেট নিয়ে ব্যস্ত থাকে বন্ধু বান্ধবের সাথে, বাড়িতে জানানো হলে বলা হয় ও কলিযুগের ছেলে খাবে না। তাহলে বলুন তো মা, দোষটা কি কলিযুগের ছিল? কলিযুগের কোনো দোষ ছিল না, কলিযুগের কোনো দোষ থাকতে পারে না। তাই আজ এক পাশে দাঁড়িয়ে আমার বৈষ্ণব মহাজন এই কলির যুগটাকে প্রণাম করে বলছেন, প্রণমাহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন হইল যাহাতে প্রচার। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
তাই আজ কলির প্রথম সন্ধ্যায় কলির জীবের দ্বারে এসে দাঁড়িয়েছেন আমাদের পতিত পাবন শ্রী গৌরহরি। কেমন হয়েছে সেই ভাব গৌরহরি আমার আজ ব্রজের পথে ওই নদিয়ার পথ ধরে গঙ্গার তীর অনুসরণ করে চলেছে। কেমন করে? গৌর কি একা যায় গো মা? ও মা, নদীর ধারে সবাই দেখে, কি দেখে গো? গৌর আর নিতাই দুজনে বাহু তুলে যাচ্ছে। কেমন করে? আমরা দুটি ভাই গৌর আর নিতাই,
আমরা দুটি ভাই গৌরার নিতাই,
আমরা দুটি ভাই গৌর আর নিতাই,
আমরা দুটি ভাই গৌরার নিতাই।
নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
ওই না নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
আমরা দুটি ভাই গৌর আর নিতাই,
আমরা দুটি ভাই গৌরার নিতাই।
ওই নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
ওই না নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
বলে শোনো শোনো, নবদ্বীপের পথে পথে যখন যায়, ওমা এখন কি তাহলে গৌরনিতাই আর যায় না, আগে শুধু যেত? বলে না গো না, এখনো যায়। বলে তাহলে আমরা দেখতে পাই না কেন? বলে শোনো কলির জীব, তোমরা দেখতে পাবে কি করে? ওমা ভালো করে লক্ষ্য করুন, এখনকার দিনে আমাদের প্রত্যেকের বাড়িতে টিভি আছে কি? টিভি আছে কিনা বলা যাবে না, কিন্তু দেখবেন বড় বড় মোবাইল আছে, তাই তো? আচ্ছা বাবা, মোবাইলটা চালিয়ে যদি আমরা মোবাইলের সাউন্ডটা কমিয়ে দিই, বলুন তো শোনা যাবে কিনা? শোনা যাবে? শোনা যাবে না, তাই তো? তাহলে মা, এই যে কলিযুগে আমার গৌরহরি নবদ্বীপ পরিক্রমা করছেন এখনো প্রত্যেক দিনের ন্যায়, সেটা আমরা দেখতে পাচ্ছি না কেন? বলে ওরে সবার তো আর নয়ন ভালো নয়, কারা দেখতে পাই জানি শোনতবে, যার নয়ন ভালো সে দেখে ভাই নেচে নেচে যায়।
যাদের নয়ন ভালো সে দেখে ভাই নেচে নেচে যায়।
নয়ন ভালো সে দেখে ভাই নেচে নেচে যায়।
যাদের নয়ন ভালো সে দেখে ভাই নেচে নেচে যায়।
আমরা দুটি ভাই গৌরার নিতাই,
আমরা দুটি ভাই গৌর নিতাই গো,
আমরা দুটি ভাই গৌরার নিতাই।
আমরা দুটি ভাই গৌর নিতাই।
ওই নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
ওই নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
নেচে যায় যাই গো, নেচে যায় নেচে যায় নেচে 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 যায়। ওই নাই আমরা ভাই গৌরার নিতাই।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমরা দুটি ভাই গৌরার নিতাই গো।
ওই না নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
ওই নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়,
ওই না নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায়।
আমরা দুটি ভাই গৌরার নিতাই।
আমরা দুটি ভাই গৌরার নিতাই।
ওমা, এই যে গৌরহরি এলেন আমাদের মতো হত কলির জীবকে উদ্ধার করার জন্য, এই গৌরহরি কিন্তু 24 বছর সংসারে লীলা করার পর এই সংসার পরিত্যাগ করে চলে গেলেন পূর্ণক্ষেত্র পুরী ধাম। তামা আজকে এত সুন্দর ভক্ত ভগবানের মাঝে আমরা যে লীলাটি আস্বাদন করব, সেই লীলার বিষয়বস্তুটা ছোট করে বলে আমরা চলে যাব মধুময় শ্রী বৃন্দাবন, আর বৃন্দাবনে গিয়ে আমরা সেই লীলা আস্বাদন করব। তবে লীলার বিষয়বস্তুটা খুব মন দিয়ে শুনবেন মা। আজকে এত সুন্দর যে হরিবাসর হয়েছে, তার উদ্দেশ্য কিন্তু একটাই মা, মনে রাখবে আমাদের এই জীবনটা খুব অদ্ভুত। আমরা যে বেঁচে আছি, জন্ম নিয়েছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা জীবনে যা করি সেটাই আমাদের ভোগ করতে হয় মৃত্যুর পর। শুধু তাই নয়, আজ আমরা যে সকলে একত্রিত হয়েছি, একজন মা, যে মা 10 মাস 10 দিন একটা সন্তানকে পৃথিবীর আলো দেখানোর জন্য মৃত্যু যন্ত্রণার থেকে অধিক যন্ত্রণা ভোগ করে। সে জানে না ওই সন্তানটাকে জন্ম দিতে গিয়ে সে মরবে কি বাঁচবে। তার একটাই কথা থাকে ডাক্তারের কাছে, ডাক্তারবাবু আমার যদি কিছু হয়ে যায় আমার সন্তানটাকে তুমি আমার পরিবারের হাতে তুলে দিও। আজকে কীর্তন শুরুর আগে আমি প্রত্যেকটি আসরে প্রত্যেকটি বাবা মার কাছে একটাই অনুরোধ করি, আর আজকেও করব, মাগো মনে রাখবেন, এ জীবনে না আমাদের অনেক আত্মীয়, অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন আসে, অনেক পরিজন আসে, অনেক কাছের মানুষ আছে, কিন্তু মনে রাখবেন মা, এ জগতে বাবা মার মতো না কেউ হতে পারে না। যে সন্তানটা একমাত্র বাবা মাকে হারিয়েছে, যে সন্তানটা একমাত্র বাবা মা তাকে ছেড়ে চলে গেছে, সেই একমাত্র জানে মা যে বাবা মাকে হারিয়ে ফেলা কতটা কঠিন এ পৃথিবী। যখন বাবা মা থাকে দেখবেন বাবা, অনেক আত্মীয় স্বজন বলে, তুই এত সুন্দর, তুই যদি আমার ছেলে হতিস বা আমার মেয়ে হতিস না, তোকে আমি ভরিয়ে দিতাম। ও মা, ওটা একদিন দুদিন তিন দিন কেন? মনে রাখবেন, পর সারা জীবন পরই হয় আর আপন আপনই হয়। সেই জায়গায় দাঁড়িয়ে বা আজকে ছোট্ট একটা কথা বলি, আজকে লীলায় যাব। যে কথাটি বলতে গিয়ে অনেক কথা মনে পড়ে যায়, কিন্তু মাগো সবার আগে বলতে গিয়ে বলবো, জানেন মা, আমাদের প্রত্যেকের ঘরে সুখ দুঃখ আছে। আমরা পৃথিবীতে কেউ সুখী না। আমরা যদি কেউ বলি সুখী, দেখবেন আজকে আমার জীবনে সুখ আছে, আগামী দিন নাও থাকতে পারে। কেন? সুখ দুঃখ দুই ভাই। সুখ যখন আসে দুঃখ আমাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে, আর সুখ চলে গেলেই দুঃখ আমাদের ঘরে প্রবেশ করে। তাই মাগো, বাড়িতে আমাদের যতই অভাব অনটন আসুক, দেখবেন আজকালকার দিনে কলকাতার বুকে গিয়ে দাঁড়ালে, কলকাতা তো শহর বাবা, কিন্তু এখন আমাদের গ্রামে গঞ্জেও দেখা যায় কি জানেন, বৃদ্ধাশ্রম। মনে রাখবেন বাবা, একজন মা কিংবা বাবা সন্তানকে মানুষ করতে গিয়ে, সন্তান ছোট থেকে বড় হয়, মা হিসেব রাখে না ছেলে কতবার মায়ের কোলটা ভিজিয়ে দিয়েছে। মায়ের কোলে সন্তান যদি পায়খানা প্রস্রাব করে দেয়, মা খেতে বসলে সেটাকে দূরে সরিয়ে সেই বস্তে খাবারটাকে গ্রহণ করে, তারপর নিজের পোশাকটাকে পরিবর্তন করে। মনে রাখবেন বাবা, এই জন্মে আমরা অনেকে আছি, অনেকে বলি বাবা মাকে কিছু টাকা রোজগার করতে শিখে গেলে তোমাদের ঋণ আমরা মিটিয়ে দেব। মনে রাখবেন, পৃথিবীতে সবার ঋণ মেটানো যায়, কিন্তু বাবা মার ঋণ কোনোদিন মেটানো যায় না। বাবা মা হাজার অত্যাচার করেছে বাবা মাকে, বাবা মার কোনোদিন মনে হলো না সন্তানটাকে চলো গিয়ে ওই অনাথ আশ্রমে দিয়ে আসি, ছেলেটা বড় হলে নিয়ে আসি, বলেছে কোনোদিন বাবা মা? তারপরেও আমরা এত হতবাঘা, আমরা এত বুদ্ধিমান, আমরা উচ্চশিক্ষায় এমন শিক্ষিত হয়েছি যে আমাদের মনুষ্যত্ববোধ মরে গেছে। আমাদের যারা এত কষ্ট করে মানুষ করলো, যারা না খেয়ে আমাদের খাওয়ালো, যারা না পড়ে আমায় পড়ালো, সেই মানুষরা শেষ ঠিকানা হয়ে গেল ওই বৃদ্ধাশ্রম।
আমি সবার আগে বলতে গিয়ে বলবো মা, বাড়িতে বাবা মা কোনোদিন নতুন জামা কাপড় চাই না, মা কোনোদিন ভালো খাবার চায় না। মাগো দুবেলা যা জুটবে বাবা মাকে দেবেন, বাবা মাকে কোনোদিন কষ্ট দেবেন না। কেন? ভগবান নিজের মুখে বলেছে, ওরে তোরা যতই যাস না মন্দির মসজিদ, হবে না খুশি ভগবান। কেন জানিস? তোরা মন্দিরে যাস, মসজিদে যাস, আমার সেবা দিস, কিন্তু বাড়িতে থাকা দুটো দেবতা যাদের উপর ভরসা করে আমি তোকে পাঠালাম, যারা না থাকলে তুই আমার কাছে আসতে পারতিস না, তাকে তুই ভালোবাসলি না। ওরে ভালো যদি বাঁচতে হয়, সেবা যদি করতে হয়, যা আগে গিয়ে বাবা মাকে ভালোবাস। এ জগতে তুমি যদি বাবা মাকে ভালোবাসতে পারো, বাবা মার সেবা করতে পারো, ভগবানকে না ডাকলেও ভগবান আপনা হতেই তোমায় ধরা দেবে। তাই মা গো, প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেককে আমি বলে যাব মা, যেন বাবা মার শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম বা ওই সিঁড়িঘর না হয়।